Section
আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম আজকে আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনাদের সবার কাছে আমার ভিডিওটা ভালো লাগবে। শপিং মল থেকে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। কিছু কেনাকাটা ছিল আমাদের, তার জন্য শপিং মলে যাওয়া। ভিডিওর প্রথমেই আপনাদের সবাইকে বলে নিই, যারা যারা অলরেডি আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে কমেন্ট করবেন, আর যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, অল বাটনে ক্লিক করে রাখবেন। সময় মতো আমি অবশ্যই চলে যাব। আর প্লিজ আমার কমিউনিটিতে একটা মেসেজ দিয়ে রাখবেন যাতে আপনাদের খুঁজতে আমার সুবিধা হয়। এখানে অনেক সুন্দর স্ট্রবেরি ছিল, এর আগেও স্ট্রবেরির জন্য এসেছিলাম, ওগুলি ভালো লাগেনি। আজকেরটা অনেকটা রেড রেড টাইপের ছিল, তাই নিয়ে নিলাম। আর এগুলি হচ্ছে আমাদের বাংলাদেশে আমরা আলুর বুখরা বলি না, এটা অ্যাভোকাডো ছিল। তো ওই ফ্রুটসটা নিলাম না, অ্যাভোকাডোটাই আমার বেশি নেওয়া হয়। এটা কিন্তু অনেক হেলথফুল, বেশিরভাগই আমার ঘরে আমি এটা দিয়ে জুস বানাই। যখনই আসি এটা না নিয়ে যাই না, এটা আমার ঘরে অবভিয়াসলি লাগে। আর এটা মেবি অনেক মজার একটা ফ্রুট, ফ্রুটটার নাম আমি জানি না, আমাদের বাংলাদেশে এটাকে বলে গাব, কিন্তু খেতে অনেক মজা, আমাদের দেশি গাবের মতো না। আর এগুলি হচ্ছে ছোট ছোট গাছ, যাদের বারান্দা আছে সাজানোর জন্য আর কি, দেখতে খুব কিউট। আমার তো বারান্দা নেই। এখানে অনেক ধরনের সবজি আছে, মাশরুম, আর এটা হচ্ছে ছোট ছোট রসুন, আমাদের দেশি রসুন। আর এটা ছিল লিচু টাইপ একটা ফ্রুটস। এমন অনেক অনেক ফ্রুটস আছে যেগুলির নামও আমরা জানি না, নানান দেশের ফ্রুটস আছে আর কি। আর এটা হচ্ছে মিক্স সবজি, টমেটো। টমেটোরও কিন্তু অনেক ধরনের আছে, ছোট আছে, বড় আছে, অনেক কালারিংও আছে।
এই পাশটাতে টমেটোর কালেকশন ছিল, ছোট ছোট বাঁধাকপি ছিল, অ্যালোভেরা ছিল, কচু ছিল, একটু ফ্রেশ টাইপের সবজি ছিল। আর এই সেকশনটা হচ্ছে ভ্যারেজের সেকশন। এখানে সব কালারের ভ্যারেজ আছে, রেড বেরি, ব্লুবেরি, আর এটা হচ্ছে ব্ল্যাকবেরি। আর এ পাশে হচ্ছে সব কিছু মিষ্টি মিষ্টি সুইটস কালেকশন ছিল এখানে। মজাদার পেস্ট্রি কেনা পছন্দ করে। আর এটা কেকের মতো দেখতে যে, এটা কিন্তু খুব মজা, তো এটা একটা নিয়ে নিলাম। এইখানে রাইসটা নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু এটা নেওয়া হয়নি, কারণ এটা অনেকটা ঠান্ডা হয়ে গিয়েছে, ভালো লাগেনি আমার। আর এখানে যতগুলো খাবার দেখছেন এগুলি কিন্তু সব ইন্ডিয়ান আইটেমের খাবার। আর এই সেকশনটা হচ্ছে মাছ কেনার সেকশন, ফ্রেশ ফ্রেশ মাছ যেগুলি আছে এখান থেকে কেনা হয়। এখানে নানান ধরনের সামুদ্রিক মাছ ছিল, টোনা টোনা মাছও ছিল, অনেক অনেক মাছ আছে যেগুলির নামও জানি না। আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করছিলাম, তো সে আমাকে বলে দিচ্ছিল যে এটা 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 ওটা। এখানে আমি দুটো ড্রেস কিনেছিলাম। তো এখানে আমাদের বিল দেওয়া শেষ। কোনটা? এ পাশে আসার পর দেখলাম রাইসটা মাত্র রান্না করা হয়েছে, তো ভাবলাম এখান থেকে রাইসটা নিয়ে নিই,
এটি খাইয়া তোমরা দুজনে
ভালো লেগেছিল রাইসটা।
বাসায় কি তরকারি আছে নাকি?
হুম
বাসায় কোনো তরকারি আছে?
আছে,
হুম, এটা কি বাসায় গিয়ে গরম গরম খাইয়া ফেরত ঠিক আছে?
হ্যাঁ। আমি কিন্তু এখানে মিউট করিনি, শপিং মলে যেরকম সাধারণত শব্দ হয় সেই শব্দগুলি আমি আপনাদেরকে এখানে শুনিয়েছি। তো আমাদের কেনাকাটা শেষ, আমরা এখন বিল দেব মেন জায়গায়।
তো এই তো বাসায় আসার পর কি কি কেনাকাটা করলাম সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। এর আগেও আমার অনেক ভিডিওতে শপিং মলের ভিডিও আমি দেখিয়েছি। তো অনেক আপুরা আমাকে বলেছে যে কি কি কেনাকাটা করলে সেটা যাতে বাসায় আসার পর দেখাই। তো কি কি কেনাকাটা করলাম, আমার ঘরের প্রয়োজন মাফিক যা দরকার সেটাই আমি কেনাকাটা করেছি, আমি আপনাদেরকে সেগুলোই দেখাচ্ছি। এখানে আমি ব্যান কিনেছি, আমার প্রয়োজনীয় যে জিনিসগুলো সেগুলি আমি দেখাচ্ছি, যেটা কিনে এনেছি। পেস্ট, স্নো, আর এটা হচ্ছে ব্রেড, জেলি ব্রেড। আমি শপিং মলেই দেখিয়েছিলাম, এটা আমি নিয়েছি, খেতে ভীষণ মজা। আর এটা হচ্ছে নুডলস, এখানে কিন্তু দশ প্যাকেট, দশ প্যাকেটের নুডলস এটা। এখানে নিয়েছি আমার ছেলের পেন্সিল, রং পেন্সিল, এভরিথিং সব কিছু প্যাকেজ ছিল। খাতা, কলম, মুছুনি এগুলিও একসাথে নিয়ে নিয়েছি। এই প্যাকেজটা খুব ভালো, খুব ভালো লেগেছে, তাই এটা নিয়ে নিয়েছি। আর হ্যাঁ, আমি আমার আপুদেরকে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আসলে আমি ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারি না, আর যতটুকু পারি আপুদের ভিডিও দেখার চেষ্টা করি। আর মেন কথা হচ্ছে আমার ব্যস্ততার কারণটা হচ্ছে আমার ছেলে যেহেতু মোটামুটি একটু বড় হচ্ছে, তাকে স্কুলে দিতে হবে, যার কারণে তাকে একটু পড়াতে হয়। আর কাজের পাশাপাশি বাচ্চাকে ক্যারি করা তো জানেনই, বোঝেনি কতটা প্রবলেম। তো তার জন্য এই কারণেই আমি ব্যস্ত, আর এটাই হচ্ছে আমার ব্যস্ততার কারণ। তো একটু বুঝে নেবেন। আর এখানে আমি মল থেকে আসার সময় আমি খাবার নিয়ে এসেছিলাম। এটা শপিং মলেই তো আপনারা দেখতে পেরেছেন, আমি বলেছিলাম আমি রাইস কিনেছি আর বিফ বিফ কিনেছিলাম, বিফ কারি। তো ভাবলাম রাত্রে রান্নাবান্না করবো না, এটা দিয়েই চালিয়ে নেব। এখানে পাস্তা নিয়েছিলাম, তিন ধরনের, তিন রকমের ছিল। বাচ্চারা তো পাস্তা, নুডলস এগুলি খেতে কিন্তু খুব পছন্দ করে, আর এগুলি প্রায় সময় করা হয় আমার।
আর এখানে আমি কিছু ড্রেস কিনেছিলাম, দাঁড়ান এগুলি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে আমার ড্রেস। আমি একটু এই ধরনের ড্রেস পরতে পছন্দ করি, যেগুলি রেগুলার বাসায় পরি। তো সেটা এখানে প্লাজো কিনেছিলাম, টপস কিনেছিলাম। তো এই হচ্ছে আমার শপিং। আর বাহির থেকে যে খাবারটা নিয়ে এসেছিলাম সেটা এখন সার্ভ করব, বাচ্চাদেরকে খেতে দেব। সার্ভ করতে করতে আমি আমার আপুদেরকে একটা কথা বলে নিই, যারা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে কমেন্ট করবেন। আর যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর প্লিজ কমিউনিটিতে একটা মেসেজ দিয়ে রাখবেন, আপনাদেরকে খুঁজতে আমার ভীষণ কষ্ট হয়, একটু কষ্ট করে কমিউনিটিতে একটা মেসেজ দিয়ে রাখবেন। আর হ্যাঁ, ট্রাস্ট করবেন, সময় মতো আমি অবশ্যই চলে যাব। একটু হয়তো বা দেরি হতে পারে, কিন্তু আমি সময় মতো অবশ্যই চলে যাব। এই তো, এ হচ্ছে বিফ কারি, ইন্ডিয়ান ফ্লেভারের সব কিছু। আর বেশিরভাগই সৌদি আরবে কিন্তু ইন্ডিয়ান খাবারই বেশি পাওয়া যায়, পাকিস্তানি আর ইন্ডিয়ান খাবার। তো এটা ছিল ইন্ডিয়ান খাবার, বিফ কারি আর কর্ন রাইস। এখন এটা আমি সার্ভ করব, বাচ্চাদেরকে খেতে দিয়ে দেব। এই তো আমার সার্ভ করা হয়ে গিয়েছে। তো এই ছিল আমার আজকের ভিডিও। আপনাদের সবার কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।